আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আজকের পর্বে। আজকে পরিসংখ্যানের ১২ নং অঙ্কের সমাধান করব আমরা। আর এর আগে ১ থেকে ১১ নং অঙ্কের সমাধান করে দিয়েছি, যারা দেখোনি দেখে আসতে পারো। বন্ধুরা, আমি এর মধ্যে একটা যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য, যারা ২০২৬ সালে এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য আমি একটা শর্ট সিলেবাস, একটা সিলেবাসও তৈরি করে দিয়েছি, সাজেশন তৈরি করে দিয়েছি, যেটা ২০২৬ সালের পরীক্ষার্থীর জন্য মোস্ট ইম্পর্ট্যান্ট। আর এই তো পরিসংখ্যানটা তো আমি মনে করি যারা ক্লাস ৯-এ পড়ে, ১০-এ পড়ে, যারা এসএসসি পরীক্ষার্থী তাদের জন্য অবশ্যই অবশ্যই জরুরি। আমি ১ থেকে ১১ নং পর্যন্ত সমাধান করে দিয়েছি, যারা দেখোনি দেখে আসতে পারো। আর প্লিজ আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকো, আমি অনুরোধ করছি। এখন শুরু করব আমরা। দেখো বন্ধুরা, ১২ নং অঙ্কের সমাধান করব আমরা আজকে। দেখো ১২ নং অঙ্কে এইখানে কি দিয়েছে, কোনো বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষায় নবম শ্রেণীতে ৫০ জন শিক্ষার্থী। দেখো একটি সংখ্যা দিয়েছে ৫০ জন শিক্ষার্থী, গণিতে প্রাপ্ত নম্বরগুলো নিম্নরূপ। এইখানে কিছু উপাত্ত দিয়েছে, তাহলে আমাদেরকে বলছে প্রদত্ত তথ্যটির ধরন কীরূপ, প্রদত্ত তথ্যটির ধরন কীরূপ। এইখানে তোমাদেরকে একটা প্রশ্ন রেখেছে, কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে। তাহলে এইখানে আরেকটি প্রশ্ন রেখে দিয়েছে, কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা কি নির্দেশ করে। তাহলে আমরা সেটা সমাধান দেখব এখন। দেখো বন্ধুরা, এইখানে আমি বলে দিয়েছি তথ্যটি সংখ্যা সূচক। তাহলে তোমাদেরকে কি বলেছে এইখানে দেখো, তোমাদেরকে কি বলেছে, বলেছে কোনো বিদ্যালয়ে বার্ষিক পরীক্ষা নবম শ্রেণীর ৫০ জন শিক্ষার্থী। তাহলে এইখানে কি বলেছে, ৫০ জন শিক্ষার্থী। তাহলে এটি হচ্ছে একটি সংখ্যাসূচক। তাহলে এইখানে আমি কি লিখতে পারি, তথ্যটি সংখ্যাসূচক এবং তথ্যগুলি পরিসংখ্যানের উপাত্ত। তাহলে এই যে এই জিনিসগুলোকে আমরা কি বলি, পরিসংখ্যানের উপাত্ত। তাহলে এগুলো কি বলি আমরা বলতে পারি তথ্যটি সংখ্যাসূচক এবং তথ্যগুলি পরিসংখ্যানের উপাত্ত। কোনো নিবেশনে একটি শ্রেণীর গণসংখ্যা ওই শ্রেণীতে বিদ্যমান নির্দিষ্ট বিষয়বস্তুর সংখ্যা নির্দেশ করে। তাহলে কি নির্দেশ করে, সংখ্যা নির্দেশ করে। আমি আশা করি এই জায়গাটা তোমাদেরকে লিখতে হবে এই নিয়ম অনুসারে। এখন আমরা খ নং অঙ্কের সমাধান দেখব, আর কতে কি বলেছে এটা দেখব। বন্ধুরা, এইখানে খতে কি বলেছে, উপযুক্ত শ্রেণী ব্যক্তি। তাহলে আমার এইখানে কিছু উপাত্ত দেয়া আছে, তা থেকে উপযুক্ত শ্রেণী ব্যক্তি মানে শ্রেণী ব্যবধান নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তাহলে এবার আমরা কি করব, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করব। তাহলে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে গেলে আমাদের কি কি লাগবে সে জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে এইখানে আমরা কি এ থেকে আমরা কি করব, শ্রেণী ব্যাপ্তি বাহির করব। আর শ্রেণী ব্যাপ্তি বাহির করতে গেলে আমাদেরকে যা করতে হবে সে তা হচ্ছে দেখো ক নাম্বারে, ক নাম্বার সমাধান হচ্ছে আমরা সর্বপ্রথম যা বাহির করব তা হচ্ছে সর্বোচ্চ মান। এখানে আমি অঙ্কটি করে রেখেছি। তারপরে কি করব? সর্বনিম্ন মান। আমাদেরকে সর্বোচ্চ মান নির্ণয় করতে হবে, বাহির করতে হবে এই শ্রেণী ব্যক্তি থেকে। আমরা কোথায় থেকে বাহির করব? এই যে এখান থেকে আমরা সর্বোচ্চ মানটা বাহির করব। হ্যাঁ, এখান থেকে সর্বোচ্চ মান, তারপরে বাহির করব কি সর্বনিম্ন মান। তাহলে আমাদের কি করতে হবে? আমাদের সর্বোচ্চ মান আমরা কত পেয়েছি? 98। আর সর্বনিম্ন মান কত পেয়েছি? 32। তাহলে এখন আমাদের সূত্রটা পরিসর বাহির করতে হবে। তাহলে আমরা পরিসর কি জানি? দেখো আমরা পরিসর জানি, এখানে সর্বোচ্চ মান পেয়েছি 98 আর সর্বনিম্ন মান পেয়েছি কত? 32। তাহলে আমরা পরিসর জানি সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। তাহলে সর্বোচ্চ মানটা কত? 98। আর সর্বনিম্ন মানটা কত পেয়েছি? 32। তাহলে দেখো প্লাস 1, আমরা কিন্তু এই পরিসরের সূত্রটা জানি। তাহলে এর সাথে এই বিয়োগ করে আমি কত পেয়েছি? 66 যোগ 1, 67। এখন দেখো আমি কিন্তু পরিসর পেয়ে গেছি। এইখানে আমাকে কি বলেছে? উপযুক্ত শ্রেণীব্যাপ্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করো। তাহলে আমি এইখান থেকে শ্রেণী ব্যাপ্তি নিব, ঠিক আছে? শ্রেণী ব্যাপ্তি কি করে নিতে হয় সেটাও তোমাদেরকে দেখাবো। দেখো এইখান থেকে বলছে উপযুক্ত শ্রেণী ব্যাপ্তি নিয়ে গণসংখ্যা সারণী তৈরি করো। তাহলে আমরা পরিসর পেয়েছি। এখন এই পরিসরটা ধরে আমরা বাকি অঙ্কটুকু করব, একটা সারণী তৈরি করব, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি। দেখো এইখানে আমি শ্রেণী ব্যাপ্তি ধরেছি 10। কেন ধরেছি এখানে এসে এক্সপ্লেন করব। আমাদের যে সারণীটা তৈরি করা লাগবে তার জন্য এইখানে আমি শ্রেণী ব্যবধান ধরেছি কত? 10। আর দেখো এইখানে আমি কত পেয়েছি? 32। শ্রেণী ব্যবধানটা যখন তোমরা ধরবা তখন এইখানের মানটাকে ধরে, এইখানের মানটাকে ধরে তুমি এর থেকে 1 মাইনাস করে এর থেকে 1 প্লাসও করতে পারো, কিন্তু শ্রেণী ব্যবধানটা আমি যেহেতু ধরেছি তাহলে আমার টার্গেট হচ্ছে এই সংখ্যাটি। তাহলে তুমি যদি এইখানে আমি কত পেয়েছি? 32 পেয়েছি। সর্বনিম্ন মান কত ধরেছি? 32। সর্বনিম্ন মান 32 পেয়েছি, কিন্তু আমি গণসংখ্যার মধ্যে 32 পেয়েছি, তার জন্যে এই 32টা নিয়ে দেখো এইখানে আমি প্রাপ্ত নম্বর 31 ধরেছি, ঠিক আছে? 32 থেকে 1 কমিয়ে দিয়েছি, দিয়ে কি করছি শ্রেণী ব্যবধান এইখানে আমি কত ধরেছি? এইখানে ধরেছি কিন্তু তুমি 5 ধরতে পারো। এই যে পরিসরটা আছে সেই পরিসরটা অনুপাতে পরিসরটা যদি বেশি হয় তাহলে তুমি শ্রেণী ব্যবধান বেশি তোমাকে ধরা লাগবে যেন তুমি এটা পেয়ে যাও, এত বেশি গাটাতে না হয়। দেখো এখানে যদি এই পরিসরটা যদি কম হয় তাহলে তুমি শ্রেণী ব্যবধানটাও কম ধরতে পারছো, সেটা তুমি ধরবা তোমার ইচ্ছা অনুযায়ী। তাহলে আমি এখানে দেখো এইখানে যেহেতু আমি শ্রেণী ব্যবধানটা কত ধরেছি, 10 ধরেছি, এইখানে কত 10, তাহলে এইখানে আমার 31 থেকে 40 পর্যন্ত হয় আমার 10 ব্যবধান কত হচ্ছে 10। তাহলে 41 থেকে 50 পর্যন্ত হয় আমার 10, তাহলে আমি শ্রেণী ব্যবধান কত ধরেছি 10 10 করে। তাহলে দেখো এইখানে আমি আবার আসি, শ্রেণী ব্যবধান 10 ধরছি। শ্রেণীর সংখ্যাটা তোমাদেরকে কি করে ধরতে হবে, পরিসর শ্রেণীর সংখ্যা সমান আমরা জানি পরিসর বাই শ্রেণী ব্যবধান। তাহলে এটা হচ্ছে আমার পরিসর আর শ্রেণী ব্যবধান হচ্ছে এটা। তাহলে 10 দ্বারা তুমি 67কে ভাগ করো, পেয়ে যাওয়া হচ্ছে 6 দশমিক, দেখো 6 দশে 60 আর বাকি থাকে কত 7। তাহলে তুমি এইখানে কিন্তু 67, তাহলে তুমি পেয়ে যাবা 6 দশমিক কত 7। এইখানে দশমিকের পরে 7 আছে মানে এই সংখ্যাটিকে তুমি একটা পূর্ণ সংখ্যা ধরতে পারো, যদি 5 হতো তাহলে তুমি ধরতে পারবা না। তাহলে এই দশমিকের পর 7 যেহেতু আমি সেটাকে 7 ধরতে পারি, এইটাকে একটা পূর্ণ সংখ্যা ধরে 1 ধরে এখানে কি হবে 7 হবে, তাহলে বা 7 ধরছি, এইখানে আমি কত পেয়েছি 7 পেয়েছি, তোমাদেরকে মাথায় রাখতে হবে। তাহলে তোমাদের এইখানে শ্রেণী ব্যবধান কত 10 ধরে তুমি ওইখানে 32 পেয়েছিলাম, তাই 32 সর্বনিম্ন সংখ্যাটাকে তোমাকে ধরে এইখান থেকে 10 ব্যবধান করতে হবে। তাহলে দেখো এইখানে তুমি যদি 32 ধরতা তাহলে এইখানে 41 ধরতা, তাহলে তোমার একটু সমস্যা হতো এইখানে, সেজন্য আমি 31 থেকে ধরেছি, 31 থেকে শ্রেণী ব্যবধান 40 হলে শ্রেণী ব্যবধানটা 10 হয়, 41 থেকে 50, 51 থেকে 60 আর 61 থেকে 70। তাহলে তোমরা এইভাবে শ্রেণী ব্যবধানটা সাজিয়ে নেবা। এবার আসো টালি চিহ্ন। তাহলে আমি টালি চিহ্নটা দিলাম কি করে, টালি চিহ্নটা এইভাবে দিতে হবে। দেখো তোমাদের এইখানে আছে কত, সর্বপ্রথমে আমি পাচ্ছি 76। তাহলে এইখানে কোন গড়ে 76 আছে, কোন গড়ে 76 আছে, তাহলে তোমরা দেখো এইখান থেকে 61 থেকে 70-এর মধ্যে তুমি পেয়ে যাবা 76। ও এইখানে আমি 76 পেয়েছি, আচ্ছা সরি, 71 থেকে 80-র মধ্যে পেয়ে যাবা তুমি 76, 71 থেকে 80-র মধ্যে। তাহলে এই গড়ে কী করবা, একটা দাগ কাটবা। তারপরের সংখ্যাটা যেটা ছিল সেটা হচ্ছে 65, তারপরের সংখ্যাটা হচ্ছে দেখো তারপরের সংখ্যাটা কত? তারপরের সংখ্যাটা হচ্ছে 65। তাহলে আমার 65 সংখ্যাটা কোন ঘরে আছে? তারপরের সংখ্যাটা হচ্ছে 65। তাহলে 65 সংখ্যাটা আমি কোন ঘরে পাবো? 65 সংখ্যাটা পাবো এই ঘরে। তাহলে 61 থেকে 70-এর মধ্যে আছে 65, তাহলে এইখানে একটা দাগ দিবা। এইভাবে করে তোমরা আবার তারপরের সংখ্যাটি হচ্ছে 98। তাহলে 98 কোন ঘরে পাবো আমি? এই ঘরে। তাহলে এই ঘরে একটা দাগ দিব। তারপরের সংখ্যাটা হচ্ছে 79। তাহলে 79 সংখ্যাটা কোথায় পাবে তুমি? 71 থেকে 80-র মধ্যেই তুমি পেয়ে যাবে 79। তাহলে এই ঘরে একটা দাগ পড়বে। এইভাবে করে করে তুমি প্রতিটা সংখ্যা, প্রতিটা উপাত্ত দেখে দেখে তোমাকে দাগ দিতে হবে। এই করে দাগগুলা, টালি চিহ্নগুলো আঁকতে হবে। একে তোমার যখন 4টার অধিক হয়ে যাবে তখন তুমি এইভাবে কাটবে। পাঁচের বেলা তুমি এইভাবে একটা দাগ কাটবে, উপরে একটা দাগ কাটবে। আর গণসংখ্যাটা হচ্ছে এইখানে 3 আছে, তাই এইখানে গণসংখ্যা 3, এইখানে 5 হচ্ছে টালি সংখ্যা, তাই 5, এইখানে 7 হচ্ছে টালি চিহ্ন, সেজন্য এইখানে হচ্ছে 7, এইখানে হচ্ছে 13, এইভাবে হচ্ছে গণসংখ্যা। আশা করি তোমরা এই অঙ্কটি খুব সহজে বুঝতে পারছো। তারপরও আমি আরেকটু বোঝানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমাদেরকে বলছে একটা কি বলছে, গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে। তাহলে আমি এই যে উপাত্ত দেখাচ্ছিলাম বইয়ের মধ্যে যতগুলো সংখ্যা আছে সেই থেকে আমি সর্ব উচ্চ মানটা বাহির করছি আর সর্বনিম্ন মানটা বাহির করছি। তাহলে তারপরে কি করছি, পরিসরের সূত্রটা অ্যাপ্লাই করছি। পরিসরের সূত্র হচ্ছে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান, তাহলে বিয়োগ প্লাস 1, তারপরে যোগ করে আমি কত পেলাম, এত পেলাম। তাহলে পরিসর কত আমার 67। তারপরে আমরা চলে যাব অন্য একটা পেজে। দেখো এইখানে পরিসরের কথা চিন্তা করে আমার শ্রেণী ব্যবধানটা ধরা লাগবে। পরিসর যেহেতু 67, সেজন্য ভাগ করলে যাতে একটা ছোট্ট সংখ্যা আসে সেজন্য আমি শ্রেণী ব্যবধান ধরেছি 10। তাহলে তোমরা শ্রেণী ব্যবধান কত ধরবা, 10। তাহলে শ্রেণীর সংখ্যাটা কি হবে, আমার পরিসর বাই শ্রেণী ব্যবধান। তাহলে শ্রেণী ব্যবধান দ্বারা পরিসরকে তুমি ভাগ করলে পেয়ে যাবা 7 6 দশমিক কত 7। তাহলে এই সংখ্যাটাকে তুমি পূর্ণ সংখ্যা ধরে এটার সাথে যোগ করে নিবা, তাহলে এই সংখ্যাটি হয়ে গেল, সরি 10 দ্বারা তুমি এইটাকে ভাগ করার পর 6.7 পেয়েছো। তারপরে এই সংখ্যাটিকে একটা পূর্ণ সংখ্যা ধরে এর সাথে যোগ করে দিলাম, তোমার হয়ে গেল 7। তারপরে যেটা তোমার যে সারণীটা তৈরি করা লাগবে, তোমার এই সারণীটার জন্য কি লাগবে গড় নির্ণয় করতে গেলে, তাহলে তুমি কি করতে, তোমার সারণীটা প্রাপ্ত নম্বর মানে শ্রেণী ব্যবধান, টালি চিহ্ন, গণসংখ্যা। তাহলে শ্রেণী ব্যবধানটা তুমি কত পেয়েছিলা, সর্বনিম্ন সংখ্যাটারে ধরে এই শ্রেণী ব্যবধানটা বাহির করতে হবে। এইখানে তুমি শ্রেণী ব্যবধান কত ধরছো? 10। তাহলে এইখানে সর্বনিম্ন সংখ্যা কত পেয়েছিল? 32। তাহলে 32 থেকে তুমি 10 বাদ দাও, 1 বাদ দিয়ে 31 করলা। 31 থেকে 40 পর্যন্ত শ্রেণী ব্যবধান 10, 41 থেকে 50 পর্যন্ত 10, 51 থেকে 60 পর্যন্ত 10 ব্যবধান, তাহলে 61 থেকে 70 10 ব্যবধান। তারপরে এইখান থেকে তুমি এই যে উপাত্ত আছে, এই উপাত্তটাকে প্রথম অবস্থায় উপাত্তটাকে আবারও বলতেছি, এই উপাত্তটাকে ধরে এইখানে 76 পেয়েছো, তাহলে কোন সংখ্যার মধ্যে তোমার 76 আছে, তাহলে সেই সংখ্যাতে যাও, তুমি এই গড়ে 76 পাবা। তাহলে এইখানে একটা দাগ কাটবা, তারপরে টালি চিহ্ন দিবা, তারপরে 65, তারপরে সংখ্যাটি হচ্ছে 65। 65 সংখ্যাটা তুমি কোন করে পাবা? 61 থেকে 70-এর মধ্যে 65 আছে, তাহলে এই ঘরে একটা দাগ দিবা। তারপরে হচ্ছে 98, 98 কোন করে পাবা? এই ঘরে, তাহলে এই ঘরে একটা দাগ দিবা, 91 থেকে 100 মধ্যে 98 আছে। এভাবে করে করে তোমাকে উপাত্তের যতগুলা সংখ্যা আছে সবগুলা সংখ্যা অনুপাতেই তোমাকে কি করতে হবে, এই টালি চিহ্নটা দিতে হবে। টালি চিহ্নটা যা ছিল তাই হচ্ছে গণসংখ্যা, ঠিক আছে, সংখ্যায় প্রকাশ। আমাদেরকে বলছে সংক্ষিপ্ত পদ্ধতিতে প্রাপ্ত নম্বরের গড় নির্ণয় করো। তাহলে আমাদের এই খতে বলছিল উপযুক্ত শ্রেণীব্যক্তি নিয়ে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে। তাহলে তোমাদেরকে মাথায় রাখতে হবে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করতে আমরা কোন জায়গায় কোনো প্রবলেম হলে তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। বন্ধুরা, তোমাদের কাছ থেকে যে জিনিসটা আমি সবচাইতে কম রেসপন্স পাচ্ছি আর সেটা হচ্ছে কমেন্ট। এই ইদানিং আমি টোটালি কমেন্ট পাচ্ছি না। আমার এমনিতেও চ্যানেলে একটু প্রবলেম হচ্ছে, যেটা আমার প্রবলেমটা হচ্ছে এটা চ্যানেল সম্পর্কিত। আমি তোমাদেরকে প্লিজ অনুরোধ করছি, আমার প্রবলেমটা আসলে সলভ হবে যদি তোমরা আমাকে সহযোগিতা করো, যে তোমরা কমেন্ট করছো, তারপর লাইক করছো, শেয়ার করছো। প্লিজ বন্ধুরা, আমার পাশে থাকার জন্য আমি আসলে অনুরোধ করছি। দেখো, আমাদেরকে এইখানে কি করতে হবে, পদ্ধতিতে, সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে হবে। তাহলে গড় নির্ণয় করতে গেলে আমাদেরকে যা লাগে তা হচ্ছে, আসো আমরা খাতায় চলে যাচ্ছি। বন্ধুরা, আমাদের গড় নির্ণয় করতে গেলে দেখো তোমরা আগে কিন্তু এই আচ্ছা খ অঙ্কতে আমার বলা হয়নি যে তোমরা যে আগে একটা খ নাম্বারের সমাধান করে দিয়েছি, তাহলে তোমরা যে এই যে শ্রেণী এর গড়গুলি আঁকবা কীভাবে আঁকবা, এই যে আমরা কিন্তু শ্রেণীর সংখ্যা কত পেয়েছিলাম, 7 পেয়েছিলাম, সেজন্য তোমাকে উচিত যে তোমাকে 8টা গড় নিতে হবে, 7টা গড়ই তোমাকে নেওয়া দরকার। তারপরে যে আমরা মোট করি, তারপরে এই যে তালিকাটা তৈরি করি সেজন্য আরেকটা গড়ের দরকার। আমরা যেহেতু সংখ্যা 7 পেয়েছি সেজন্য 7টা গড় আমাদেরকে নিতে হবে। আচ্ছা, আমাদের গড় নির্ণয় করতে গেলে আমাদের যা লাগবে সেটা হচ্ছে শ্রেণীব্যাপ্তি, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা ও ধাপ বিচ্যুতি, FI, UI, UI, এই গড়গুলো আমাদেরকে অবশ্যই লাগবে। আর আমাদেরকে মাথায় রাখতে হবে যে গড় নির্ণয় করতে গেলে আমাদেরকে যেটা লাগবে সেটা হচ্ছে আমাদেরকে এই শ্রেণী ব্যবধান, মধ্যমান, গণসংখ্যা, ধাপ বিচ্যুতি, গণসংখ্যা ও ধাপ বিচ্যুতি। তাহলে দেখো ক থেকে প্রাপ্ত, আমি এখানে লিখে দিয়েছি, ক থেকে প্রাপ্ত গণসংখ্যা নিবেশন সারণী হতে সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের সারণী দেয়া হলো। আচ্ছা, দেয়া হলো। দেখো বন্ধুরা, আমরা কিন্তু শ্রেণী ব্যক্তি খতে বাহির করেছিলাম, সেজন্য শ্রেণী ব্যক্তিটা আর বাহির করিনি। আমাদের কিন্তু গণসংখ্যাও বাহির করা ছিল, তোমরা পেয়েছ। এখন আমাকে যা বাহির করতে হবে সেটা হচ্ছে মধ্যমান। আমরা কতে কি পেয়েছি? শ্রেণী ব্যক্তি আর গণসংখ্যা। এবার আমাদেরকে যা করতে হবে সেটা হচ্ছে গড় নির্ণয়ের জন্য ধাপ বিচ্যুতি, গণসংখ্যা ও ধাপ বিচ্যুতি। তাহলে সেটা আমরা কি করে করছি দেখো, এইটার সাথে এই সংখ্যাটির যোগ করে আমি যোগ করে 2 দ্বারা ভাগ করব। 2 দ্বারা ভাগ করার শেষে আমি কি পেয়েছি? এই সংখ্যাটি পেয়েছি। দেখো এইখান থেকে আমার শ্রেণী ব্যবধান কত ছিল? 10 ছিল। তাহলে 35.5 পেয়েছো তুমি। 35.5 থেকে 45.5 লিখতে পারো, কারণ এইখানে 10 গড় তুমি যদি যোগ করো, 35-এর সাথে যদি তুমি 45 যোগ করো, তাহলে 35.5-এর সাথে 45 দশমিক আরও 10 গড়, 10টা সংখ্যা যদি যোগ করো তাহলে তুমি পেয়ে যাবা 45.5। আর তা না হলে তুমি কি করবা দেখো, আবার যদি 45.5-এর সাথে তুমি 10 যোগ করো তাহলে কি পেয়ে যাবা? 55.5। তাহলে 55.5-এর সাথে যদি তুমি 10 যোগ করো তাহলে তুমি পেয়ে যাবা 65.5। তাহলে এইভাবে করে করে তুমি মধ্যমানটা বাহির করে নিবা, কারণ তোমার হচ্ছে তুমি যদি এইটার সাথে এটা যোগ করে 2 দ্বারা ভাগ করো তাহলে একটু দেরি হয়ে যেতে পারে। প্রথমটা বাহির করার পর আমরা যদি 10 পেয়ে যাই তাহলে 10 যোগ করব, আর 5 যদি পাই, এই শ্রেণী ব্যবধানটা যদি 5 আমরা পেয়ে যাই এইখান থেকে, তাহলে এই গড় শেষে এই গড় আমি কি করব? 5 গড় যোগ করে দেব, 5টি সংখ্যা যোগ করে দেব। এটা হয়ে গেল। দেখো এর সাথে এই যোগ করে 2 দ্বারা ভাগ করে তুমি কত পেয়েছো? 45.5। এর সাথে এ যোগ করে তুমি 2 দ্বারা ভাগ করে কত পেয়েছো? এত। তাহলে গণসংখ্যা প্রত্যেকটারই এমন। তাহলে গণসংখ্যা তুমি কি পেয়েছিলা খতে? তাহলে গণসংখ্যা তুমি যা যা পেয়েছো আমি তাই তাই করে দিয়েছি, ঠিক আছে। আমাদের গণসংখ্যা এই ছিল। তাহলে আমরা কি করেছি?
গণসংখ্যা আমার দুইটা ঘর বেশি হয়ে গেছে, আমার সংখ্যা যতটা, তুমি যতটা সংখ্যা পেয়েছিলা 7, এক মিনিট বন্ধুরা, তোমরা শ্রেণীর সংখ্যা 7 পেয়েছিলা, সেজন্য 7টা ঘর তোমাদেরকে আঁকতে হবে আর মোটের জন্য একটা। আর আমি কি করেছি, ভুল করে দুইটা ঘর বেশি এঁকে ফেলেছি, তাহলে তোমাদের আঁকার দরকার নেই। তাহলে গণসংখ্যা তো তোমরা বুঝে গেলা, ধাপ বিচ্যুতি। তাহলে এখন হচ্ছে আমাদের ধাপ বিচ্যুতি। ধাপ বিচ্যুতি করতে গেলে আমাদেরকে মধ্যমানটা বাহির করতে হবে। তাহলে আমাদের মধ্যমানটা আমরা নির্ণয় করার জন্য কি করব দেখো বন্ধুরা, মধ্যমান নির্ণয় করতে গেলে আমরা যে এইখানে একটা সংখ্যা পেয়েছিলাম সেই সংখ্যাটি দেখো কতে আমি কিন্তু এইখানে কত পেয়েছি, 7 পেয়েছি, সেই সংখ্যাটি হচ্ছে 7। তাহলে মধ্যমান যেহেতু 7, এইখানে আসো তোমরা, আমি চলে যাচ্ছি এইখানে। দেখো আমরা কি করে মধ্যমানটা বাহির করব। আমি কিন্তু পেয়েছি 7, তাহলে তোমার এই বিজোড় 7 সংখ্যাটি হচ্ছে বিজোড়, আর বিজোড়ের জন্য এই সূত্রটি হচ্ছে প্রযোজ্য, 7 মধ্যমান যোগ 1 বাই হচ্ছে 2। তাহলে 7 আর একে কত সংখ্যাটি, এই যে সংখ্যাটি তুমি পেয়েছো সেই সংখ্যাটি কিন্তু তোমাকে মধ্যমান বাহির করতে, তোমাকে এই যে মধ্যমানটা বাহির করতে তোমাকে লাগবে। তাহলে মধ্যমানটা আমি কি করে নির্ণয় করলাম দেখো, ধাপ বিচ্যুতি কিন্তু মধ্যমানটা ধাপ বিচ্যুতিটা বাহির করতে হবে, সরি। দেখো ধাপ বিচ্যুতির জন্য আমাদের যে সংখ্যাটি আমরা পেয়েছি সেটা হচ্ছে আমার 7, আর 7-এর সাথে 1 যোগ করলাম, সেটা হচ্ছে আমার সূত্র। দেখো 7 আর 1-এ কত 8, আর 8কে তুমি কি করবা, 8কে তুমি 2 দ্বারা ভাগ করবা, তাহলে 2 সাইডে 8। তাহলে আমার এই যে ধাপ বিচ্যুতিটা বাহির করতে গেলে সর্বপ্রথমে আমি কি সংখ্যা পেয়েছি 4। তাহলে এই দিক থেকে মধ্যমানে এসে তোমার মধ্যমানটা নির্ণয় করতে গেলে তাহলে তোমাকে কি করতে হবে, তোমাকে করতে হবে যেটা, সেটা হচ্ছে তুমি 4 সংখ্যা পেয়েছো ভাগ করে, তাহলে 1 2 3 4 গড়, তাহলে 4 গড় নিচে আসো, এইটা হচ্ছে তোমার মধ্যমান বাই এ, এটা সমান হচ্ছে মধ্যমান। তাহলে এই দিকে আসো, এসে ধাপ বিচ্যুতির করে কি করলাম আমি একটা শূন্য বসালাম, ঠিক আছে। শূন্য বসানোর শেষে আমি উপর দিকে -1 -2 -3 দিলাম, ঠিক আছে। আরও গড় থাকলে আরও দিতাম, আর নিচের দিকে +1 +2 +3 দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে কি করলাম দেখো, দেওয়ার শেষে আমি দাঁত বিচ্যুতি পেয়ে গেলাম। এখন দাঁত বিচ্যুতি এইটা কি করে ফেলাম, এখন হচ্ছে আমার গণসংখ্যা FI UI, তাহলে FI কত তোমার 3, UI কত 3 -3, তাহলে এর সাথে এ গুণ করে তুমি কত পেয়েছো -9, এর সাথে এ গুণ করে -10, 2 পাঁচে 10, 7 একে 7, -0 দ্বারা তুমি 13 গুণ করলে তুমি কত পাবা 0, তারপরে 1 দ্বারা তুমি 10-এ গুণ করলে এত পাবা, 2 দ্বারা 7-এ গুণ করলে 14। এই হচ্ছে আমার কি পাচ্ছি? গণসংখ্যা ও ধাপ বিচ্যুতি FI XY। দেখো এইখানে 13 কি করে হলো, এই সংখ্যাটাকে তুমি বিয়োগ সংখ্যাটাকে আলাদা করে যোগ করবা, এই সংখ্যাটাকে আলাদা করে যোগ করবা। যোগ করার পরে এই তিনটা সংখ্যার সাথে এই সংখ্যাটিকে বিয়োগ দিলে আমি পেয়েছি কত? 13, যেটা হবে আমার সামেশন FI XI। আচ্ছা, আমি আশা করি তোমরা গণসংখ্যা বুঝতে পারছো। গণসংখ্যা তো আমি নিয়ে এসেছি খ থেকে, আর তোমরা শ্রেণী ব্যক্তিও বুঝতে পারছো, মধ্যমানও বুঝতে পারছো। মধ্যমানটা হচ্ছে এর সাথে এ যোগ করে 2 দ্বারা ভাগ, এর সাথে এ যোগ করে 2 দ্বারা ভাগ, অথবা 10 এই সংখ্যাটিকে নির্ণয় করে 10 যোগ করলে তোমরা সংখ্যাটি পেয়ে যাবা। আর গণসংখ্যা তো আমি খ থেকে নিয়েছি, যেটা যোগ করার শেষে আমি গণসংখ্যা এন সমান কত পেয়েছি? 50 মোট। আর এটা তো বিয়োগ করার শেষে এই তিনটা যোগ করার পর এই তিনটা যোগ কইরা তারপরে এই সংখ্যাটা দ্বারা এই সংখ্যাটাকে বিয়োগ করে আমি কত পেয়েছি? 13। এবার হচ্ছে আমার গড় নির্ণয়। দেখো গড় নির্ণয় আমরা কি জানি, গড় নির্ণয়ের সূত্রটা আমি দেখো, নির্ণয় গড় X equal A plus summation F I U I by N into H. H পেয়েছি। এইচ হচ্ছে দেখো এনটা হচ্ছে আমার গণসংখ্যা, এনটা কি গণসংখ্যা, এটা কি শ্রেণী মধ্যমান। তাহলে এটা কি পেয়েছো তুমি? 13। প্রত্যেকটার মান তোমাদেরকে দেখা করে আমি বুঝিয়ে দিচ্ছি। দেখো এ সমান তুমি কত পেয়েছো? এ সমান এত পেয়েছো 65.5। তাহলে আর সামেশনটা তুমি কি পেয়েছো? সামেশনটা পেয়েছো 13। এইখানে কত পেয়েছো? 13। এনের মান কত পেয়েছো? 50। এইচ সমান শ্রেণী ব্যবধান, তাহলে শ্রেণী ব্যবধানটা তোমার কত? 10। তাহলে এর মানটা আমি এইখান থেকে নিয়ে এসে এখানে বসালাম। সামেশন কত? এই যে প্লাসটা প্লাস, সামেশন কত? 13, এন সমান কত? 50, এইচ সমান কত? 10। তাহলে সবটির মান বসানোর, সবকটা মান বসানোর শেষে আমি কি করছি, এই 10 দ্বারা 50কে ভাগ করলাম, 5 দশে 50 বাই 5 বাই 13 থাকে, আর এটা ঠিক রাখলাম। এখন 13 দ্বারা তুমি সরি 5 দ্বারা তুমি কি করবা, 13কে ভাগ করলে এত পেয়ে যাবা। দেখো এই দশমিকের পরে তুমি 3 যে সংখ্যাটি পেয়েছিলা 5 2 10, 5 2 10, 5 দ্বারা যদি তুমি 13কে ভাগ করো, আমি কিন্তু এই গড়টি ঠিক রেখেছি, হ্যাঁ, এই প্লাসের প্লাস। দেখো 5 দ্বারা যদি তুমি 13কে ভাগ করো এত সংখ্যাটি পেয়ে যাবা। এখন 65 সংখ্যার সাথে তুমি যদি 65-র সাথে যদি 2 যোগ করো, এটাও পূর্ণ সংখ্যা, এটাও পূর্ণ সংখ্যা, তাহলে কত হবে? পূর্ণ সংখ্যা হবে 67। আর এইখানে আছে 5, এইখানে আছে 6, তাহলে 5 আর 6 কত হয়?
5 আর 6 11, তাহলে 10 হলে সেটা হচ্ছে একটি পূর্ণ সংখ্যা। তাহলে একটি 11 যদি হয় তাহলে তুমি পূর্ণ সংখ্যা 10 সমান 1 পাচ্ছ। তাহলে এই 67-র সাথে যদি তুমি 1 যোগ করো তাহলে হয়ে যাবে 68.1। আমি আশা করি বন্ধুরা তোমরা এই অঙ্কটি ক্লিয়ারলিভাবে বুঝতে পারছো। সকলের মঙ্গল কামনা এখানেই বিদায় নিচ্ছি। অনুরোধ জানাচ্ছি প্লিজ প্লিজ আমার চ্যানেলটি এর জন্য, আমার জন্য আমি অনুরোধ করছি প্লিজ আমার সাথে থাকার জন্য। শেষ পর্যন্ত আমার সাথে যারা ছিলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকুন।